প্রার্থনা করার সময় ভাবে আল্লাহ সব দেখছেন, কিন্তু নিন্দা করার সময় সেটা ভুলেই যায়। পুণ্য করার সময় ভাবে আল্লাহ সব দেখছেন, কিন্তু পাপ করার সময় সেটা ভুলেই যায়। দান করার সময় ভাবে আল্লাহ সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সেটা ভুলেই যায়। কারোর সেবা করার সময় ভাবে সবার মধ্যেই আল্লাহ আছে, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলেই যায়। এরপরেও মানুষ নিজেদের বুদ্ধিমান ভাবে। মধ্যবিত্ত গরিব সংসারে বিলাসিতা না করে বুদ্ধি করে অল্প ইনকামেও সংসার জীবন চালানো যায়, সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। আমার প্রতিদিনের routine, daily vlogs, daily routine যেটাই বলো না কেন। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং বিন্দাস আছি এবং পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো ফার্স্ট থেকে লাস্ট অব্দি ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। সর্দি সর্দি ভাব আর কি, গলাটা বসেই গেছে, মানে কালকের থেকে একটু ভালোই আছি। কালকে কি শরীর অসুস্থ ছিল, আজকে ভালোই আছি। সেদিন যে ওই হোমিওপ্যাথি ডক্টরের ওখানে গিয়েছিলাম না, সেখান থেকে ওষুধ এনে খাচ্ছি আর কি। সেই ওষুধ আলহামদুলিল্লাহ কাজে দিচ্ছে, তোমাদের দোয়া আশীর্বাদে, উপরওয়ালা দোয়া আশীর্বাদে আলহামদুলিল্লাহ এখন একটু আরামে আছি আর কি। তো এই যে দেখুন ওষুধ খাচ্ছি, এরকম দুটো মানে সিরাপ দিয়েছে, পানীয় জাতীয় দিয়েছে, তো দশ ফোঁটা করে খেতে হয় আর কি। এই মানে কুড়ি টাকা নিয়েছি আর কি, বেশি টাকা কিন্তু নেয় না ওরা, দুই ভাই কিন্তু আর কি ওই ডক্টরই করে, বেশি টাকা নেয় না, অল্পই নেয়। তো ভাবলাম যে শরীর সুস্থ থাক আর অসুস্থ থাক, সংসারের কাজ তো করতেই হবে, তাই না? যেহেতু মধ্যবিত্ত পরিবার থেকে আমি বিলং করি, তো কোথায় পাবো নকর চাকর কোথায় পাবো, তাই না? নিজেই নিজে কাজ করার মতো আনন্দ হয় না। এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে আমি মানে যতবারই আমার শরীর অসুস্থ হোক, আমি কিন্তু নিজের সংসারের কাজ নিজেই করতেই ভালোবাসি। আর গরিব সংসারে বিলাসিতা না করে বুদ্ধি করে যেভাবে ইনকাম, অল্প ইনকামে আমি সংসার চালাই, সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। কারণ আজকে রান্না করবো কি জানো, কালকে তো তোমাদের বলেছিলাম যে মটন এনেছে ছেলে পাঁচশো গ্রাম, তো তারে আড়াইশো গ্রাম রান্না করেছিলাম আর আড়াইশো গ্রাম রেখে দিয়েছি। অন্য কোনো গৃহিণী, প্রত্যেক গৃহিণী কিন্তু এইরকমই করে, মানে অর্ধেক রেখে দেয় অর্ধেক রান্না করে। যা মটনের দাম আটশো টাকা কিলো আমাদের এখানে, তো পাঁচশো গ্রাম নিয়েছে চারশো টাকা দিয়ে, চারশো টাকাকে তো হিসাব করে খরচা করতে হবে, তাই না? তো আড়াইশো গ্রাম রান্না করেছি আর আড়াইশো গ্রাম রেখে দিয়েছি। কালকে যে দুধ কচুগুলো কেটে নিয়েছি ছয় সাতটা, তারই তিনটা আছে, ওই তিনটে দিয়ে দুধ কচু, ওই তিনটে দিয়ে আজকে ওই মটনটুকু রান্না করব আর বাদামের ভর্তা বানাবো।
বাদাম কালকে কিনে নিয়েছি কুড়ি টাকার, তো দোকানে এসে দিয়ে যায়। তো বাদামি ভর্তা করবো আর মুসুর ডাল করবো, আর কিচ্ছু করবো না। আর আমি কি করেছি জানো, কালকের রাতে চাল বেশি করে রান বেশি করে দিয়েছি, বেশি করে রান্না করেছি এই কারণে সকালবেলা উঠে না লাইট চলে যায়, তখন কিভাবে ছেলে ছেলে তো দশটায় স্কুল যায়, তো কিভাবে ম্যানেজ করব। তো বুদ্ধি করে আমি এখন প্রত্যেক দিনের রাতে বেশি করে চাল দিই, যাতে সকালে উঠে পান্তা ভাত কেউ খেলো, যদি লাইট ইনকেস যেদিন দেখবে যে পান্তা ভাত থাকে সেদিন তো লাইট থাকে, আর যেদিন দেখবে যে পান্তা ভাত রাখি না সেদিন লাইট থাকেই না, মহা যন্ত্রণায় পড়ে যাই। সেই জন্য আমি কি করি, ওই বুদ্ধি করে রাতেই বেশি করে চাল দিয়ে রাখি। বাস এভাবেই আর কি আমি রান্না করে রাখি বুদ্ধি করে। বুদ্ধি মাথায় থাকলে না সংসার খুবই আর কি সহজ হয় করানো, আর বুদ্ধি না থাকলে না খুব কঠিন মনে হয় আর কি সংসার চালানো। তো এবার আমি মানে সকালবেলায় উঠে আগে আমি ওই লাল চা করে নিলাম, আজকে গোলা রুটি করবো না, আর বিস্কুট দিয়ে লাল চা খেয়ে নিয়ে তারপরে সংসারের কাজে আর কি লেগে পড়লাম। আর ছেলেকেও বিস্কিট দিয়েছি যে আজকে বিস্কুট চালিয়ে যাও, দু চারটে করে সবাইকে বিস্কিট দিয়েছি। আর এই যে দেখুন সংসারের কাজে লেগে পড়লাম। আর চালগুলো এখানে রাখবো, মানে ব্যাগের মধ্যে ওই রেশনের যে চালগুলো ছিল তো রাখার জায়গা ছিল না, ওই একটা ছোটো হাঁড়িটা যে আছে ওখানে পেঁয়াজ টিয়াজ আলু টালু ওখানে রেখে দিয়েছি। ঝুড়ি আমার ঘরে নেই, অত দামি দামি জিনিস তো আমার ঘরে নেই, মানে যতটুকু আছে ততটুকুর মধ্যে আমি আলহামদুলিল্লাহ খুশিতে আছি। তো বড় হাঁড়িটাতে চাল রেখেছি, মেজোটাতেও চাল, আর ওই ছোটোটাতে সবজি রেখে দিয়েছি। তো চাল ঝাড়াঝুড়ি করে নিলাম। চাল কিন্তু আমি রুমের মধ্যেই আর কি ঝাড়া ঝাড়াঝাড়ি করে নেই, কুলোর মধ্যে, মানে দেশীয় স্টাইলে, গ্রাম্য স্টাইলে একেবারে। আমার সব কিছুই তোমরা, আমার সব কিছুই কাজ তোমরা দেখতে পারবে একেবারে গ্রাম্য স্টাইলে। আমার অত কিছু ইয়ে নেই, একেবারে গ্রাম্য স্টাইলে সব কিছু আর কি শেয়ার করার চেষ্টা করি তোমাদের কাছে। তো এই যে দেখুন এখন রুমটা আমি ঝাড়াঝাড়ি করে নেব। আজকে রুমটা মুছবো না, কারণ মানে সাত সকালে মুছে নিয়েছি একবার, সেই জন্য আজকে সাত সকালে একবার মোছা হয়েছে, ঝাড়ু দেওয়া হয়েছে ওই গোসলের আগে আর কি। তো এখন ভাবলাম যে এখন মোছার কোনো দরকারই হবে না, এখন একটু ওই যে চাল যে ঝাড়লাম তারই একটু নোংরা হয়েছে ধুলো টুলো, ওইগুলো একটু ঝাড়া ঝাড়ু দিলেই হয়ে যাবে আর কি। তো এপাশে আবার রুমের কাজগুলো কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। এবার আসলাম আমার ছোট্ট বারান্দাটা পরিষ্কার করার জন্য। তো যতটুকু শরীর মানে নাইনটি নাইন পার্সেন্ট একশো পার্সেন্টের মধ্যে আলহামদুলিল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট আমি সুস্থ আছি, আর এক পার্সেন্ট ও আপনা আপ ছেড়ে যাবে। ওষুধ এই ড্রপ দুটো যদি পুরো খেয়ে নেই তাহলে আলহামদুলিল্লাহ পুরো ঠিক হয়ে যাবো আর কি। তো এবার আমি বারান্দাটা একটু ঝাড়াঝাড়ি করে নেব। এই যে দেখুন মেইন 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 রোডের সামনেই আমাদের বাসা আর কি, সেই জন্য ধুলো বালি দিয়ে একেবারে মানে যদি একদিন আর কি ঝাড়াঝাড়ি মোছামুছি না হয় তো পুরো দু আঙ্গুল নাহলে এক আঙ্গুল একেবারে ধুলো জমে, মানে ধুলো জমেই যায় আর কি। তো এবার আমি সিঁড়িটা আর কি ঝাড়ু দিয়ে নেব। সেই জন্য প্রত্যেক দিনকার কাজ, সংসারের কাজ যদি প্রত্যেক দিনে করা হয় তাহলে কিন্তু এত চাপ হয় না। আর যদি দুদিন তিন দিন পর এই সমস্ত সংসারের কাজ করো তাহলে কিন্তু মানে বেশি হয়, বাড়তি হয়, কাজটাকে বেশি মনে হয়, বাড়তি মনে হয় আর কি। তো এবার আমি সিঁড়িটা ঝাড়ু দিয়ে নেব। নিচের বাসাটা আমি সকাল সকাল ঝাড়ু দিয়ে নিয়েছি, আরও সাত সকালে যে গোসল সেরে নিয়েছি তখনই আর কি ঝাড়ু দিয়ে নিয়েছি। আমি বেশিরভাগ দিনই আর কি সকাল সকাল গোসল সেরে নেই। আর যেদিন আর কি মানে এই যে দেখুন গোসল সেরে নিয়ে জামা শুকোতে দিয়েছি, এখন আমি মুরগিদের খেতে দেবো, মুরগিদের কবুতরদের খেতে দেবো আর কি। কারণ সংসারের বেডরুমের সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে মুরগিদের আর কবুতরদের খেতে দিলে মাথা বিলকুল আমার ঠান্ডা হয়ে যায় আর কি। আর বেগুনের চারা দেখুন এখানে পুঁতেছি, এই যে দেখুন বেগুনের চারা ও পোতানোর সময় তোমাদের দেখানো হয়নি, এখন আমি কবুতরদের খেতে দেবো আর কি। আর কবুতরদের খেতে দিয়ে আর কি তালা বন্ধ করে দিই, ওরা না হুট করে না পালিয়ে যায়। আমার বোন পাখি কিনে এনেছে আমার বোনের বাসা, তো খাবার দেওয়ার সময় কিন্তু পাখি দুটোই উড়ে গেছে। সেই সেই চিন্তা করেই আমি আর কি ওই মানে দরজাটা একটা হাত যাতে ঢুকানো যায় আর কি কবুতরের বাসায়, সেরকম ব্যবস্থা করে আর কি আমি কবুতরের খাবার দিই, না হলে আমার বোনের মতো হয়ে যাবে, একেবারে উড়ে পালিয়ে যাবে। আর যেগুলো বাদ বাকি খাবার কবুতর খেয়ে বাঁচে ওইগুলো কিন্তু আমি মুরগিদের দেই খেতে। তো এই যে দেখুন এ মানে হলুদ মেখে দিয়েছি, হলুদ কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে, সেই জন্য আমি কবুতরদের মানে প্রত্যেক দিনই হলুদ দিয়ে খেতে দেবো, তাহলে ওদের যা রোগ ব্যাধি আছে দূর হবে। তারপরে এরপরে নিম পাতা নিয়ে আসবো, জাতি নিম পাতা নিয়ে এসে সপ্তাহে একদিন দুদিন ওই জাতি নিম পাতার রস খাওয়াবো। এবার আমি ওই বেগুন গাছগুলোতে চারাগুলোতে পানি দেবো আর কি, যেহেতু বৃষ্টি হচ্ছে না সেই জন্য আর কি বেগুন চারা গাছে তো পানি দেওয়া একবেলা হলেও দিতে হবে আর কি চারা গাছে পানি। তো এবার আমি মুরগিদের মুরগিদের আর কি মুরগিদের রুমে আসলাম, তোমাদের এক ঝলক দেখিয়ে দিব। ছেলেকে বললাম যে বাবা ডিমগুলো তুলে নিয়ে আসো, মুরগির ডিমগুলো তুলে নিয়ে আসো, তো গোসল করবে ছেলে, স্কুলে যাবে, সেই জন্য ওর হাত থেকেই আমি তো গোসল সেরে নিয়েছি। মুরগিদের রুমে ঢোকার আগে কাদা কাদা হয়ে গেছে, তো ছেলেকেই বললাম আর কি ডিমগুলো তুলে নিয়ে আসো। এই যে এখানে ডিম তুলে নিয়ে আসলো সতেরোটা। এখন কিন্তু মুরগির ডিম কম পাচ্ছে, কারণ ভাদ্র মাস পড়েছে, ভাদ্র মাসে নাকি মুরগি হাঁস মুরগি খুব কমই ডিম পাড়ে, সেই জন্য আর কি বাড়ির খাওয়া হয় আর আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমি যেই কয়েকটা কাপড় চোপড় আর কি ধুয়ে দিয়েছি সেইগুলো কিন্তু টিনের চালিতে আমি শুকোতে দিয়েছি। আর এই যে দেখুন এপাশে আবার মেয়ে সেলাইয়ের কাজে অর্ডার পড়েছে, ওর তিন চারটে অর্ডার পড়েছে, তো অর্ডারের জন্য আর কি ও সেলাই করতেছে। আর এই যে দেখুন এখানে বাদামের ভর্তার জন্য সব কিছু ভেজে নিয়েছি, এখন শিল নোড়ায় আর কি বেটে নেবো, যেহেতু মিক্সার গ্রাইন্ডার আমার নষ্ট হয়ে গেছে সেই জন্য আমি শিল নোড়ায় নোড়ায় আর কি বাদামের ভর্তাটা বানিয়ে নেবো। এখানে মুসুর ডাল হয়েছে, ভাতও হয়ে গেছে। আর এই যে দেখুন ছেলের জন্য ভাতও রেডি করে দিলাম, ও খাচ্ছে।
ছেলে খেয়ে চলে গেলে, স্কুলে চলে গেলে মাথা একেবারে আমার ঠান্ডা। আজকে আবার দলের টাকা জমা করতে যাব। এই যে দেখুন আমি রেডি হয়ে গেছি দলের টাকা জমা করানোর জন্য। আর যা গরম পড়েছে কি বলবো, আর প্রচুর পরিমাণে গরম পড়েছে, গরমের মধ্যে কিচ্ছু ভালো লাগে না। তো খাওয়া দাওয়া করে একটু দশ পনেরো মিনিট একটু আরাম করে নিলাম, তারপরে রেডি হয়ে নিলাম। এখন যাব দিদি আর আমি দলের টাকা জমা করানোর জন্য। তো আমি একটু ওয়েট করতেছি, দিদি নাকি ওদের নাকি ধান বিক্রি করতেছে, ধান বিক্রি করা টাকা নেবে তারপরে যাবে। তো আমাকে বলছিল রেডি হয়ে দোকানে বসে থাকো, আমি আমার যখন ধান বিক্রি হবে তখন আর কি বলবো। তো এই যে দেখুন আমি আর দিদি মানে চললাম আর কি দলের টাকা জমা করানোর জন্য। শরীর একটু সুস্থ হয়েছে, তো দলের টাকা মাস তো শেষ, সেজন্য দলের টাকা জমা করানোর জন্য আসলাম আর কি। এই যে দেখুন নামলাম, টোটো থেকেই নামলাম আর কি। নামে অল্প একটু হাঁটতে হয়, অল্প একটু হেঁটেই আর কি ওখানে জমা দেই টাকা। এখন আমরা টাকাগুলো একসাথে জড়ো জড়ো করব। তো একটা দিদি আর কি আগের মাসে আটশো টাকা দেয়নি, তো আমরা কিন্তু প্রত্যেক মাসে আট হাজার করে জমা দেই। তো এ মাসে জমা হবে আট হাজার আটশো টাকা, মানে আটশো টাকা এক্সট্রা হবে জমা আর কি। তো মিল করতেছি টাকাগুলো একসাথে মিল করে তারপরে। তো ওই দোকানদার ভাইটা বললো যে খুচরোগুলো আমাকে দাও, আমাদের দাও, আমরা তোমাদের নোট দিই। তো ওনা ওনাদেরও দিচ্ছি আর কি। তো বললাম যে আগে আমরা দুজনের টাকাগুলো এক একজোট করি তারপরে। তো এই যে দেখুন দুজনের টাকা আমরা আর কি একজোট করতেছি। ওই আমরা প্রত্যেক মাসে মাসের শেষেই আর কি টাকা জমা দেই। আর এই যে দেখুন টাকা যেখানে জমা দিতে আসলাম সেখানে এই যে দেখুন যা রোদ উঠেছে, এখানে গান্নার জুস বিক্রি হচ্ছে, স্কুলের ছাত্রগুলো এসে খাচ্ছে। এই যে দেখুন এখানেই আর কি আমরা টাকা জমা করব। তো এই যে দেখুন টাকা জমা হয়ে গেল আলহামদুলিল্লাহ। এবার দোকানে আসলাম, দেখা যাক দিদি কী নেয় আমি কী নেই। তো দোকানেই চলে আসলাম। নিতে তো ইচ্ছা করে অনেক কিছু, কিন্তু অত তো টাকা নিয়ে যাইনি যে নিব, তো সেই জন্য আর কি কিচ্ছু নেওয়া হইলো না, এমনি দেখেই মনটা ভরিয়ে ভরিয়ে চলে আসলাম। তো এখন আর কি বাড়ি যাওয়ার পালা। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালো লাগবে আর কি। এই দেখুন দুজনে বাড়ি আসার জন্য রওনা দিয়েছি। ভাগা ভাগা পান খেয়েছে, আর কিছু খাইনি আজকে, যেহেতু পয়সা শর্ট আছে সেজন্য ভাগা পানি খাচ্ছি। তো এসে দেখতেছি আর কি মেয়ে সেলাই করতেছে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্ত, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ।